উত্তরবঙ্গ থেকে নদিয়া জেলার একটি গোপন ডেরায় বিরল প্রজাতির সোনালী বাঁদর পাচার করতে গিয়ে শুক্রবার গভীর রাতে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলো 6 জন পাচারকারী। তাদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে 4টি বিরল প্রজাতির সোনালী বাঁদর। আন্তর্জাতিক বাজারে উদ্ধার হওয়া সোনালী বাঁদরগুলোর মূল্য কয়েক কোটি টাকা। বন দপ্তর সূত্রে জানা গেছে, সোনালী বাঁদরের যে প্রজাতিটি বেলডাঙ্গা থানার পুলিশ উদ্ধার করেছে তা ভারতবর্ষে বিরল। পৃথিবীতে বাঁদরের যে প্রজাতিগুলো সর্বপ্রথম আবির্ভূত হয়েছিল, সোনালী বাঁদর তার মধ্যে অন্যতম। মূলত দক্ষিণ মধ্য আফ্রিকা, উগান্ডা, কঙ্গো সহ আরও কয়েকটি দেশের ঘন জঙ্গলের মধ্যে এই প্রজাতির বাঁদরকে দেখতে পাওয়া যায়। ভারতে কয়েকটি জঙ্গলে খুব কম সংখ্যায় এদের অস্তিত্ব রয়েছে। International Union for Conservation of নেচারের তালিকায় অতি বিরল এই বাঁদর লাল তালিকাভুক্ত। এর পাশাপাশি ভারত সরকারের বন দপ্তরের শিডিউল 1 তালিকায় রয়েছে সোনালী বাঁদর। শুক্রবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশের একটি দল ভাবতা রেলগেটের কাছে দুটি বেসরকারি গাড়িকে আটক করে। এরপর গাড়ি দুটিতে তল্লাশি চালাতেই সেখান থেকে উদ্ধার হয়েছে বিরল প্রজাতির 4টি সোনালী বাঁদর। বিরল প্রজাতির এই বাঁদর পাচার চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বেলডাঙ্গা থানার পুলিশ মিঠু দাস, টিটু দাস, সামিউল হোসেন বিশ্বাস, রফিকুল মণ্ডল, হাসিবুল মণ্ডল এবং বিশ্বজিৎ বাগ নামে 6 জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এসডিপিও বলেন, প্রাথমিক তদন্তে জানা গেছে এই চক্রের মূল পান্ডার নদিয়ার রানাবাদ গ্রামের বাসিন্দা মিঠু দাস। বাকি অভিযুক্তদের বাড়ি নদিয়া জেলার চাপড়া এবং ভীমপুর থানার বিভিন্ন গ্রামে। প্রাথমিক তদন্তে আরও জানা গিয়েছে, উত্তরবঙ্গের রায়গঞ্জ জেলার ফাটাপুকুর নামে একটি জায়গা থেকে নদিয়া জেলার বিরোহী গ্রামে বিরল প্রজাতির সোনালী বাঁদর পাচার করা হচ্ছিল। ধৃতদের মধ্যে একজনের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে শনিবার বহরমপুর আদালতে পেশ করা হয়। ইতিমধ্যে বিরল প্রজাতির এই বাঁদর উদ্ধারের ঘটনার খবর বন দপ্তরকে জানানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, আদালতের নির্দেশ এলেই উদ্ধার হওয়া বিরল প্রজাতির বাঁদরগুলোকে কোয়ারেন্টাইন পিরিয়ডে রাখার জন্য আলিপুর চিড়িয়াখানা পাঠানো হবে। এরপর সেখানে নির্দিষ্ট সময় কাটানোর পর তাদেরকে আসামের মানস জাতীয় উদ্যানে ছেড়ে দেওয়া হবে।
এই সাংবাদিক সম্মেলন কি বলবেন?
কালকে রাত্রেবেলা আমাদের বেলডাঙ্গা থানার আইসি বেলডাঙ্গার কাছে একটা ইনফরমেশান আসে যে নর্থ বেঙ্গল থেকে দুটি গাড়িতে কিছু শিডিউলড ওয়ান অ্যানিম্যাল, যেটা গোল্ডেন মাঙ্কি, সেটাকে কিছু দুষ্কৃতী তারা স্মাগলিং করে আমাদের বেলডাঙ্গা থানার যে এনএইচ যেটা আছে, এনএইচ 12 দিয়ে সেটাকে স্মাগলিং করে নিয়ে যাচ্ছে। তো সেই ইনফরমেশানের উপর বেস করে আমাদের পিসি অফিসার সুদীপবাবু ভাবতা রেলগেটের কাছে তাদেরকে দুটো গাড়িকে ডিটেন করে এবং গাড়ি দাঁড় করানোর পরে গাড়ি সার্চ করে দেখা যায় যে চারটি গোল্ডেন মাঙ্কি, যেটা basically schedule one animal, endangered অ্যানিম্যালের মধ্যে পড়ে, সেগুলোকে আমরা রিকভার করি এবং তাতে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। এবং আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছি, সেটা আমাদের রেঞ্জার বহরমপুর, যেটা বহরমপুরের রেঞ্জার উনি আসছেন, উনি সেগুলোকে ওনার হাতে সেফ কাস্টডি দেওয়া হবে। আর ছজনকে আমরা অ্যারেস্ট করেছি, তার মধ্যে একজনকে আমরা পিসিতে নিয়ে আসবো, যে মেন এদের মধ্যে স্মাগলিং, এর আগেও এরকম স্মাগলিংয়ের সাথে যুক্ত ছিল, তার নাম হচ্ছে মিঠু দাস, বাড়ি হচ্ছে রানাবাঁধ, যেটা আপনার নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। এছাড়া এর সাথে ইনভলভ ছিল টিটু দাস, শামিল হোসেন, রফিকুল মণ্ডল, হাসিবুল মণ্ডল, এরা প্রত্যেক আর বিশ্বজিৎ বাগ, এরা ছজন মিলে এই স্মাগলিংটা করছিল। তার মধ্যে আমরা হচ্ছে মিঠু দাসকে আমরা রিমান্ডে নিচ্ছি।
কোথা থেকে আসছিল এটা?
এটা কোথায় কোথায় যাচ্ছিল?
এটা বেসিক্যালি যেটা আমরা পেয়েছি যে ফাটাপুকুর, যেটা রায়গঞ্জ থানার মধ্যে হচ্ছে, ফাটাপুকুর থেকে নিয়ে আসছিলো এবং সেটা বিরোহীতে নিয়ে যাচ্ছিলো। এবং যেটুকু এটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল স্মাগলিং যে র্যাকেট আছে তারা এর মধ্যে ইনভলভ আছে।
মানে কি উদ্দেশ্য, মানে
এরা বেসিক্যালি মানে এরা মালটাকে হচ্ছে এক জায়গা থেকে এরা নিয়ে যাচ্ছিলো এবং ওখানে রিসিভার থাকতো, রিসিভারও সেটাকে রিসিভ করে এবার বাইরে সেটাকে পাচার করতো।
এগুলোর আনুমানিক মূল্য কত হবে?
এটা বেসিক্যালি ফরেস্ট ডিপার্টমেন্টে বলতে পারবে, কিন্তু এগুলো অনেকটাই মূল্য, প্রায় কোটি টাকার উপরে ইন্টারন্যাশনাল মার্কেটে মূল্য থাকে। কারণ এটা বেসিক্যালি গোল্ডেন মাঙ্কি হচ্ছে শিডিউলড ওয়ান অ্যানিম্যাল এবং এর বিভিন্ন রকম আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয়। এছাড়া বড় বড় জু যেগুলো আছে, প্রাইভেট জুতেও এগুলোকে রাখা হয়। তো এটা আমরা রিমান্ডে নিয়ে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখবো যে এরা বেসিক্যালি কোন কাজে এটাকে ব্যবহার করতো।
ওকে।